হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। শ্রাবণী লাইফস্টাইলে ছোট্ট একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমি ভিডিওটা শুরু করেছি আগের দিন রাত্রে থেকে। তো দেখো, আমার শাশুড়ি মা সন্ধ্যাবেলায় ওর জন্য একটা বন্দুক কিনে নিয়ে এসছে। তো ও তো বন্দুকটা পেয়ে ভীষণ খুশি, ভীষণ খুশি। আর বন্দুকটার মধ্যে বড় বন্দুকটা একটা ছিল আর ওর মধ্যে একটা ছোট বন্দুক ছিল। তো ও দেখো, আমি ভিডিও করছি, ও আমার ক্যামেরার দিকে মানে মারবে বলে এ করছিল। তো এবারে ওর মানে আমার শাশুড়ি মা ওকে বলে তুই দাঁড়িয়ে মার। তো দাঁড়িয়ে যখন মারছিল তখন ও আর আমার দিকে মারতে চাইছিল না, ওটা ওর পাপার দিকে মারছে। তা ওর পাপা তখন বলছে আমি তো আমাকে মারলে তোকে আর খাবার কিনে দেবো না, তোর জন্য কিছু কিনবো না, মাকে মার তাহলে সব দেবো। আর ও ও বারবার বলছে যে না, মাকে মারবো না। তো দেখো এবার কত খুশি হয়েছে বন্দুকটা পেয়ে। তো বন্ধুরা, আবার সকাল দশটা থেকে আমি আবার ব্লগটা আবার শুরু করলাম। তো দেখো, সকালবেলা আজকে আমি আমার পুজো দেওয়া থেকেই শুরু করলাম। তো চলো বন্ধুরা, এখন আমি একটু পুজো দিয়ে নিই। তো বন্ধুরা, তোমাদের কাছে কিছু কথা আমি বলবো। তো কী বলো তো বন্ধুরা, সারাদিনের সমস্ত কাজবাজ সেরে আজকে গেছিলাম মোমবাতি মিছিল যেটা হয়েছে, যে মেয়েটার এরকম মর্মান্তিকভাবে কষ্ট দিয়ে আঘাত দিয়ে মেরেছে, তো সেই কারণেই যে মিছিলগুলো বেরিয়েছে চারিদিকে, তো সেই মিছিলে আমরাও সামিল হয়েছিলাম, আমি আর আমার হাজব্যান্ড। তো বন্ধুরা, মানুষ রূপে বহু রাক্ষস আমাদের এই পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে। মেয়েরা কোনো দিনে আজ পর্যন্ত কোথাও মানে নিরাপত্তা পায় না, এখনও মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না। সেই বহু যুগ আগে থেকে যেমন মেয়েরা কোনো স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না, আজও সেই একই নীতি রয়েছে। সবাই বলে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু দেশ স্বাধীন হলেও নারীরা সব দিক থেকে স্বাধীন হয়নি। এখনও নারীরা বহু পুরুষের কাছে নির্যাতিত নির্যাতিত হয়, লালসার চোখে পুরুষরা দেখে। তো মেয়েরাই শুধু কেন বলো তো এত কষ্ট সহ্য করবে? মেয়েদের কি বাঁচার কোনো অধিকার নেই? আজকে যে মেয়েটার এইভাবে কষ্ট দিয়ে, আঘাত দিয়ে, অপমান করে মেরেছে, তো তাদের কি ভগবান কোনো শাস্তি দেবে না?
ভগবানের উপরে ভরসা করা যায় মানে করলে তার শাস্তি তো রয়েসয়ে, কিন্তু ওদেরকে রয়ে সয়ে মারলে হয় না। ওদেরকে ভালোভাবে শাস্তি দেওয়া উচিত, ভালোভাবে এমন কঠোর শাস্তি দেওয়া উচিত যারা প্রত্যেকটা মেয়ের দিকে অন্য কোনো ছেলেরা তাকাতে গেলে ভয় পাবে, বা অন্য কোনো মানে কুমন্ত্রে তাকাতে গেলে, কুমন্ত্র কথা বলতে গেলে তারা ভয় পাবে যে একটা মেয়ের ওপরে যে অন্যায় অন্যায়টা হয়েছিল তার যে মানে তাদের যারা করেছিল তাদের যে পরিণতিটা হয়েছিল, না জানি আমাদের তার থেকে ভয়ঙ্কর কোনো পরিণতি হতে পারে। মেয়েরা স্বাধীনভাবে একটু বাঁচতে চায়, মেয়েরা স্বাধীনভাবে থাকতে চায়। মেয়েদেরকে কেন ছেলেরা এইরকম লালসার চোখে দেখে? এখনও মানে হিংস্র জন্তুর মতো মেয়েদেরকে ওরা মানে ভাবে যে ওদের মুখের খাবার। যেরকম একটা বাঘ যেরকম কোনো প্রাণীকে দেখলে মনে করে যে ওটা আমার, ওটা আমার খাবার, আমি ওকে মারবো, ধরবো, খাবো, সেই রকম এরকম হিংস্র জাতীয় কিছু ছেলেরা সেই রকম মেয়েদেরকে সেটাই মনে করে। তো ভক মানে এদের এদের শাস্তি পাওয়া উচিত, এদের শাস্তি পাওয়া উচিত, এদের এদেরকে কঠোর থেকে কঠোরভাবে শাস্তি পাওয়া উচিত। আমার কি মনে হয় জানো তো, যে অন্যায় যখন যারা করে, অনেকের হয়েছে ফাঁসি হয়েছে হয়েছে ফাঁসি হলে তো তারা তাদের জীবনটাকে নিয়ে চলে যায়। তারা তো সেই মানে কষ্টটা কী, যে মেয়েটা এত কষ্ট পেয়ে মরেছে সে তো জানে যে তার মরার কষ্টটা কী। কিন্তু ওদের যেরকম ফাঁসি হয়, ওরা কিন্তু সেই কষ্টটা উপলব্ধি করতে পারে না যে একটা শরীর যখন ছিন্ন বিচ্ছিন্ন হয় তখন কতটা কষ্ট হয়। তাই আমার মনে হয় যে ওদেরকে এই রকম ছিন্ন বিচ্ছিন্ন করে কষ্ট পেতে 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 মারা উচিত। তবে ওরা বুঝবে, প্রত্যেকটা মেয়েকে আঘাত করার আগে প্রত্যেকটা ছেলেও বুঝবে যে এইভাবে কষ্ট পাওয়ার থেকে মেয়েদেরকে স্বাধীনভাবে বাঁচতে দেওয়া হোক, মেয়েরা ওদের মতো করেই চলুক।
আমরা আছি পাশে, সারা জীবন থাকবো। স্বাধীন হয়নি আমাদের দেশ, ওই মেয়ের জন্য আমরা করবো।
এটা ভিডিওটা দিলে কোনো ক্ষতি হবে না তো?
কিচ্ছু হবে না, কি হবে ওটা দাও, দেবে তুমি। ওমা, একটা দল নয়, পঞ্চাশ হাজার হাজার দল সব প্রত্যেকটা বাড়ি থেকে বেরিয়ে পড়েছে, সবাই বেরিয়ে পড়েছে,
হাসপাতালে গেট দেখো মোমবাতি দিয়ে পুরো করে দিয়েছে।
সবাই বাড়ি থেকে বেরিয়ে পড়েছে। বিশাল বড় আন্দোলন।
তো আজকে সারা পৃথিবীর মানুষ যখন, সারা পৃথিবী বলতে সারা পশ্চিমবঙ্গের মানুষ যখন এইভাবে মেয়েটার পাশে দাঁড়িয়েছে, যারা এখনও মনে ভাবো যে অনেক মানুষ এখন মনে ভাবছে যে সে কেন এর এই কাজটা করেছে, সে কেনই বা ওখানে মানে রেস্ট নিতে গেছে, তাদের মনে যেন এটা না আসে। তারাও এই মেয়েটার পাশে এসে দাঁড়াও, এই মেয়েটার বাবা মার পাশে এসে দাঁড়াও। একটা বাবা মার কোল থেকে যখন একটা সন্তান চলে যায়, তখন সেই বাবা মাটা বোঝে যে তার কোল থেকে কি হারিয়ে যাচ্ছে, তার কোল থেকে কি হারিয়ে গেছে। তাই তোমরাও এগিয়ে এসো, যেন শাস্তি পাক যারা এই অন্যায় করেছে, তারা যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি পাক, আর তাদের শাস্তিটা কাম্য। তো বন্ধুরা, মানে আমরা যখন এই মিছিলে গেছিলাম, সত্যি বলতে মানে কিছু কথা যখন বলছি সত্যি মানে অন মানে অটোমেটিক চোখ দিয়ে জল চলে আসছে যে কীভাবে মেয়েদেরকে এরা নিজেদের গ্রাস মনে করে। তো যাই হোক বন্ধুরা, তোমরাও এইভাবে মেয়েটার পাশে থাকো, তোমরাও এগিয়ে আসো, যেন অপরাধীরা শাস্তি পায়। মানে বলার মতো আর কোনো আমি ভাষা সত্যিই খুঁজে পাচ্ছি না। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অনেক অনেক করে লাইক করো, অনেক অনেক করে শেয়ার করে দিও ভিডিওটা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে অনেক সাপোর্ট করো যাতে আমি আরও অনেক এগিয়ে যেতে পারি। তো চলো বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।